এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sell Zone ইউটিউব চ্যানেল ও পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব প্লাস্টিক ডিমের ট্রে সম্পর্কে। দেখতেই পাচ্ছেন আমাদের গোডাউনে প্লাস্টিক ডিমের ট্রে স্টক অ্যাভেলেবেল রয়েছে। কি কি কালার এবং কি কি ধরনের প্লাস্টিক ডিমের ট্রে আমাদের কাছে রয়েছে এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দেখতেই পাচ্ছেন সর্বপ্রথম আমার কাছে একটি ট্রে, এটি সফট, অনেক সফট, অনেক নরম একটি ট্রে, হলুদ কালারের ট্রে। এই ট্রেগুলা একশো পিস ট্রের দাম হচ্ছে আঠারোশো টাকা। এটি হচ্ছে হলুদ কালার ট্রে, এটি একশো পিস ট্রের দাম হচ্ছে আঠারোশো টাকা। অপর পাশে আরেকটি ট্রে দেখতে পাচ্ছেন, এই ট্রেটি হচ্ছে আপনার পেস্ট কালার বা সবুজ কালার বলতে পারেন, সবুজ কালারের মতো পেস্ট কালার একটি ট্রে। এই ট্রেটি আমরা দাম নিচ্ছি একশো একশো পিস ট্রের দাম হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা, অর্থাৎ ষোলো টাকা পিস, প্রতি পিস ষোলো টাকা। অপর পাশে যে কালো কালারের ট্রেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা দাম নিচ্ছি তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস, অর্থাৎ একশো ডিমের ট্রে, অর্থাৎ কালো একশো ডিমের ট্রের দাম হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। এ ধরনের ডিমের ট্রে বিভিন্ন ব্যবসায়ী ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দামে ক্রয় করে আপনারা ডিমের আড়তে ব্যবহার করতে পারেন, বা বিভিন্ন খামারি ভাইরা আমাদের কাছে পাইকারি দামে এই ধরনের ডিমের ট্রেগুলা ক্রয় করে আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন কোয়েল পাখির ট্রে। এই ছোট সিডের দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু ছোট ফাঁকার, অর্থাৎ ছোট ছোট ডিম রাখার যে ট্রেটি হচ্ছে, এটা হচ্ছে কোয়েল পাখির ট্রে। এই ট্রেগুলো আমাদের কাছে পাইকারি দামে সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কোয়েল পাখির ট্রেগুলা নিতে পারবেন। এই কোয়েল পাখির ট্রেগুলো আমরা দাম নিচ্ছি চোদ্দো টাকা পিস, অর্থাৎ একশো পিস কোয়েল পাখির ট্রে ট্রের দাম হচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এ ধরনের সকল ধরনের প্লাস্টিক ডিমের ট্রেগুলো আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। যাদের এ ধরনের প্লাস্টিক ট্রেগুলো প্রয়োজন, ডিমের ট্রেগুলো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven three two double three five six nine zero এই নম্বরে। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে খামার বিষয়ক বা যে কোনো পণ্য তথ্য পেতে আপনাদের সহজ হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।